গল্পের নাম মম চিত্তে পর্ব সংখ্যা ২, লেখা শাহেদা আক্তার। রাতের খাবারটা শেষ করে মাত্র আপেলের জুসটা নিয়ে বসেছে রুমে। সাথে সাথে কাজিনগুলো এসে জেগে বসেছে। সবগুলো চোখ গোল গোল করে রিয়ানের দিকে তাকিয়ে আছে। একটা বেফাঁস কথা সাথে সাথে পৌঁছে গেছে রিয়ানের তথাকথিত বান্দরগুলোর কাছে। ছোট থেকে বুড়ো কাউকে বাদ দেয়নি, সবাইকে রিয়ানের রুমে জড়ো করেছে। মেয়েটা দেখতে কেমন, নাম কি, কোথায় থাকে, প্রশ্নগুলো এক একজন এক এক দিকে ছুড়ে দিচ্ছে আর আরেকজন ক্যাচ ধরছে। রিয়ান শান্তি মতো জুসটাও খেতে পারছে না। মেজাজ খারাপ করে বারবার মিনহাজের দিকে তাকাচ্ছে আর ব্যাককলটা এক কোনায় দাঁড়িয়ে দাঁত কেলাচ্ছে। রিয়ানের দাদু এসে বললেন, দাদু ভাই, মেয়েটাকে বাড়ি আনিস তো, দেখবো কেমন। অচেনা একটা মেয়েকে নিয়ে কি শুরু করলে তোমরা? ওর বোন ঋতু কোমরে দুই হাত রেখে বলল, কি অচেনা শুনি? মিনু ভাই যে বলল। রিয়ান আরেকবার মিনহাজের দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলে বলল, কি বলেছে? কোটটা তো বেশি দয়া দেখাতে গিয়ে এক অসহায়কে দান করে এসেছি, এবার যাও সবাই। অনিমা হেসে বলল, আগে বলো কে অনি আর কে নীলি, তাহলে সবাই চলে যাব। এবার রিয়ানের মাথার চুল ছিঁড়তে ইচ্ছে করছে। অনিমা আর নীলিমা দুইজনে ওর যমজ চাচাতো বোন, আইডেন্টিক্যালি টুইন্স। হঠাৎ করে দেখলে কেউ চিনতে পারে না। আর এই ব্যাপারটা খুবই উপভোগ করে দুইজনই। সবসময় একই রকমের সেজে থাকে আর সবাইকে ভড়কে দেওয়ার জন্য এই প্রশ্নটা সব সময় ঠোঁটের আগে থাকে। রিয়ান কখনো সঠিকভাবে উত্তর চিনতে পেরেছে বলে মনে পড়ে না, তাই এখনও যে পারবে না তা বেশ ভালো করে জানে। রিয়ান অসহায় ভঙ্গিতে ছোট চাচি কনকের দিকে তাকালো। কনক চাচি ওর দিকে তাকিয়ে হাসলেন। কিছু করার নেই, উত্তর না দেওয়া পর্যন্ত দুই বোন এক চুলো নড়বে না রুম থেকে। ও অসহায়ের মতো ওর বাবাকে খুঁজতে লাগলো। এই বাড়িতে রিয়ানের বাবা রাকিব হাসানকেই সবাই একটু ভয় করে চলে, আর বাকি সবাই এক একজনকে রসিক প্রাণী। বড় চাচা রাশেদ হাসান এখন দরজার পাশে দাঁড়িয়ে দাঁত খিলাচ্ছেন আর ওর উত্তরের অপেক্ষায় আছেন। ছোট চাচা রবিন হাসান চশমার ফাঁকে ওর দিকে গোয়েন্দা দৃষ্টি দিচ্ছে, পাশে ওর কোনো মুখভঙ্গি মিস করে যান। বড় চাচি নাহার দাদি রওশন আরার পাশে ওর বিছানার উপর বসে আছেন। দাদির পানের কৌটার সাথে করে নিয়ে এসেছেন রুমে এবং এই মুহূর্তে পান তৈরির পাশাপাশি কানটা পেতে রেখেছেন ওর দিকে। রিয়ানের মা ফেরদৌসিকে আপাতত দেখা যাচ্ছে না, নিচে রান্না করা হয়তো গুজগুজ করছেন ফুলির সাথে। আর বাকি আন্ডার বাচ্চাগুলো ঋতু ওর নিজ বোন, অনিমা আর নীলিমা কনক চাষির যমজ মেয়ে, নাহার চাষির তিন ছেলে মেয়ে মিনহাজ, নিকন আর আদিতা।
মিনহাজ তো ব্যবসার কাজে সাহায্য করে। আদিতা এখন বাড়ি নেই, দেশের বাইরে জামাইকে নিয়ে থাকে। আর নিক্কন একজন কার্ডিওলজিস্ট, যে এই মুহূর্তে তার হাই পাওয়ারি চশমা ঠেলে চোখের আরও কাছে এনে রিয়ানের দিকে সামান্য ঝুঁকে বলল, তোমার হার্টবিট মনে হচ্ছে বেড়ে গেছে ভাই। মেয়েটাকে তো তাহলে খুঁজে বের করতে হচ্ছে। রিয়ানের মেজাজটা খারাপ হচ্ছে। মিনহাজের 5 বছরের ছেলে নাবিল ওর কাছে এসে বলল, চাচ্চু ভাও। নীলিমা নাবিলকে সুদ দিয়ে বলল, ভাও কি রে হাদা, বউ বলো বউ। নাবিল কি বুঝে বলল, আপ্পি আপ্পি চাচু ভাও। রিয়ান ওকে কোলে নিয়ে বলল, ছোট ছেলেটাকেও ছাড়ো না, কি যে শুরু করেছো তোমরা, শান্তি মতো কাজ করতে পারি না। আমি তুলি ভাবির কাছে ওকে দিয়ে আসছি। দরজার কাছে আসতে দুই বোন এসে পথ রোধ করে বলল, আগে বলো কে অনি কে নীলি। রিয়ান অনিমাকে নীলি আর নীলিমাকে অনি বলে বের হয়ে গেল রুম থেকে। আসার সময় শুনলো দুই বোন খ্যাক খ্যাক করে হাসছে আর বলছে, পারেনি পারেনি। রিয়ান মিনহাজের রুমের দিকে এগোলো। নাবিলকে দিয়ে করিডোর ধরে সোজা খোলা বারান্দায় গিয়ে বসবে। এখন আর রুমে গিয়ে লাভ নেই, সবাই ওখানে নির্ঘাত গল্প জুড়ে বসবে, গেলে চেপে ধরবে মেয়েটার কথা জানতে। তুলি ভাবি বিছানা ঠিক করছিল। রিয়ানকে দেখে বলল, ওকে এনেছো ভাই? অনি নীলি বেচারাকে কি বলে যেন নিয়ে গেল। ঘুমে ভেঙে পড়ছে ছেলেটা। রিয়ানের কাঁধে মাথা রেখে চোখ বুজে ফেলেছে এর মধ্যে। তুলি ভাবি ওর কোল থেকে নিয়ে শুয়ে দিল বিছানায়। চাদরটা ওর গায়ে টেনে দিতে দিতে বলল, মেয়েটাকে চিনতে? ভাবি তুমি অন্তত ওদের মতো শুরু করো না। ভাবি মুচকি এসে বলল, আচ্ছা করবো না। যেভাবে সবাই তোমার রুমে জড়ো হয়েছে, এই ভূত সহজে নামছে না কারো মাথা থেকে। দেখো রিয়ানও ভালো করে জানে এটা, তাই সোজা রুম থেকে বেরিয়ে খোলা বারান্দায় টি টেবিলটায় বসলো। বাইরে বৃষ্টি হচ্ছে এখনো। বারান্দার উপর ছাদ থাকায় বৃষ্টি বেশি ভিতরে ঢুকতে পারছে না। বারান্দার কিনারায় থাকা গাছগুলোকে ভিজিয়ে দিচ্ছে, সেটা দেখে দুলটার কথা মনে পড়ল। সে তার থেকে টুপটুপ করে পড়া পানির কথা মাথা থেকে সরছে না। ব্যাপারটা বেশ সুন্দর, গাছের পাতায় বৃষ্টি পড়ার মতো। রিয়ান আপন মনে হেসে গাছগুলোর দিকে তাকিয়ে রইল। ভোর 6টায় অ্যালার্মে ঘুমটা ভাঙল। রিয়ান অ্যালার্মটা অফ করে আড়মোড়া ভেঙে উঠে বসলো। ঘুম আসছে হালকা এখনো, ঘাড়টাও ব্যথা করছে। কালকে বারান্দায় টেবিলটায় ঘুমিয়ে পড়েছিল। একটা সময় ঋতু ডেকে বলেছে রুমে গিয়ে শুতে। এসে পোশাক বদলে সোজা বিছানায় ঘুম। একভাবে শুয়ে থাকতে থাকতে শরীর কেমন যেন আটকে আছে। নাইট ড্রেস বদলে জগিং স্যুট পরে বেরিয়ে এলো বাড়ি থেকে। কাছে একটা বড় দিঘি আছে, যার পাশে জগিং করার মতো রাস্তা আছে।
দুই কানে ইয়ারফোন গুঁজে দিয়ে 1 ঘন্টা জগিং করে এলো। বাড়িতে 7:30 বাজে এসে দেখলো অনিমা আর নীলিমা নাস্তা টেবিলে বসে। চাচারা সোফায় বসে কাগজ দেখছে। নাস্তা টেবিলে আসলেই চলে আসবে। নিক্কন নাবিলকে কোলে নিয়ে শান্ত করার চেষ্টা করছে, আর সে তখন থেকে তুলি ভাবির কোলে যাওয়ার জন্য কেঁদে চলেছে। এদিকে চাচিরা আর তুলি ভাবি নাস্তা বানাতে ব্যস্ত। ফরিটা পাশে হাত লাগিয়ে কাজ করছে। ঋতু কলেজে যাওয়ার জন্য তৈরি হয়ে সিঁড়ি দিয়ে নামতে রিয়ান চাটি মেরে বলল, ওদের দুইজনকে দেখে শেখ। 7:30টার আগে স্কুল ড্রেস পরে তৈরি হয়ে নাস্তা টেবিলে, আর তুই এতক্ষণে এলি? ঋতু মাথা ডলতে ডলতে বলল, তাই বলে এই সকালে মাথায় মারবে? জানো মাথায় কি থাকে? কি থাকবে? মগজই তো, যেটা তোর নেই, গোবর ভরা। বায়োলজি ফলাতে আসিস না, অন্তত কমন সেন্স আছে আমার। যা আমাকে এক গ্লাস পানি দে, ঘেমে গেছি একেবারে। ঋতু ভেংচি কেটে নীলিমার পাশে গিয়ে বসে পড়ল। রিয়ানের কথায় পাত্তাও দিল না। কি করে যে এই ঘাড়তেরা মেয়েটা ওর বোন বুঝে পায় না। বড় হয়ে নাকি নিক্কনের মতো ডাক্তার হবে, তাই সায়েন্স গ্রুপ নিয়ে পড়ছে। ডাক্তার হয়ে যে কষাই হবে না, এটা গ্যারান্টি সে দিতে পারছে না। রিয়ান কথা না বাড়িয়ে পোশাক বদলাতে চলে গেল। 8টার সময় সবাই নাস্তা টেবিলে বসে পড়ল। রাকিব হাসান গম্ভীর মুখে বসে আছেন। পাশে দুই ভাই, দাদি বসেছেন অপর পাশে। দাদির পাশে নাতি নাতনিরা বসে, ভাবি আর চাচিরা নাস্তা বেড়ে দিচ্ছেন। রিয়ান এসে বসলো মিনহাজের পাশে। আজ আর অ্যালার্ম দেয়নি ঘড়িতে। অনেকদিন তো নিয়ম করে ওঠা হলো সংসারের দায়িত্ব পালনের জন্য। আজ মুক্ত পাখি হয়ে নিয়মটা মানতে মন চাইল না। রায়হান সাহেবের ডাকে মম বিছানায় উঠে বসল, কিন্তু পুরানো নিয়মে ঘুমটা আরও আগে ভেঙে গেছে। চোখ মেলে তাকিয়েছিল কিছুক্ষণ। বৃষ্টিটা থেমেছে, রাতে ঘুমানোর আগেও বৃষ্টির শব্দ কানে আসছিল। মমর বিড়াল নিনিটাও বেলা অবধি ঘুমায়, অলসের হাড়ি একটা। মমর মতোই নিনির ঠোঁটেরও কাছে একটা তিল আছে। সেটা দেখে 1 বছর আগেই আলসেটাকে পছন্দ করে এনেছিল মম। শ্বশুরবাড়ি কেউ বিড়াল পছন্দ করতো না দেখে রায়হান সাহেবের কাছে রেখে গিয়েছিল। এতদিন পর আসায় এখন ওর সাথে সাথে ঘুরে বেড়াচ্ছে। কাল রাতে যখন জানালার পাশে ছিল তখন পায়ে পায়ে ঘুরে বেড়াচ্ছিল। এখন ওর গা ঘেঁষে চিত হয়ে শুয়ে মিউ মিউ করছে। মম মাথাটায় হাত বুলিয়ে আদর করে দিতে আরামে গড়গড় শব্দ করতে লাগলো। ফ্রেশ হয়ে বেরিয়ে আসতে দেখলো মাধুরী খালা নাস্তা তৈরি করে ফেলেছেন। তার স্বামী জাবেদ খালু দারোয়ানের কাজ করেন। তারা মমর অনেক ছোটবেলা থেকে আছেন। তাদের মেয়েরও বিয়ে হয়ে গেছে। এখন রায়হান সাহেবের সাথে থাকেন আর দেখাশোনা করেন। নাস্তা দিতে দিতে মাধুরী খালা বললেন, আপামনি সাহেবরে একটু বোঝাও, আমাগো কথা তো শুনতে চায় না। মম রুটি ছিঁড়তে ছিঁড়তে বলল, কি হয়েছে? আহ, মেয়েটা আসতে না আসতেই শুরু করলে।
কি বলো তো মধু খালা, বাবা কি ঠিক মতো ওষুধ খায়? না গো খালা, সেই কথাই তো কইতা লাগছিলাম। তুমি আইবার দিনও প্রেশার উইঠা শুয়ে আছিল কতক্ষণ। তোমার খালু মাইপা দেখে 160। সে কি আব্বু, তুমি ওষুধ খাওনি? ওই একটু ভুলে গিয়েছিলাম ওই দিন। মধুর সব কথা বলতে হয়? বলেছে বেশ করেছে। কেন খাওনি? ওষুধটা শেষ হয়ে গিয়েছিলাম তাই আর কি। তো জাবেদ খালুকে বলনি কেন? ওকে আমি আনবো। মম খাওয়া শেষ করে টেবিল থেকে উঠে গেল। রায়হান সাহেব ওকে বাধা দিয়ে বললেন, এখন ওষুধের জন্য বের হবি? ও নাস্তার প্লেট গোছাতে গোছাতে বলল, আমি এমনি বের হতাম। ফোনটা কালকে পড়ে ভেঙে গেছে, পানিও ঢুকেছে, ওপেন হয়নি, একটা কিনতে হবে। আসার সময় ওষুধ নিয়ে আসবো। রায়হান সাহেব বললেন, আমার স্কুটিটা নিয়ে যা। ও আপত্তি জানিয়ে বলল, তাহলে তুমি অফিস যাবে কি দিয়ে? আমি তো চলেই আসবো। মোমো চট করে তৈরি হয়ে বেরিয়ে পড়ল। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।